সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটটাতে কত মহিষের আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক বিশ্বাস করেন, খুবই অসুস্থ, সর্দি জ্বর কাশ সব অপেক্ষা করে তারপর আসলাম পাঁচবিবি গরু মহিষের হাটে। আপনাদের একটা ভিডিও উপহার দিব বিধায়। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও যুক্ত না হলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দর্শক, এগুলো হচ্ছে পলাশ ভাইয়ের মহিষের কালেকশান, পরে দাম জানবো। আগে একটু হাটের ভিতর ঢুকে একটু হাটের ভিতরকার কালেকশন দেখাই ও দাম জানাই। তো দর্শক বলছি তো অনেক আমদানি ও কালেকশন আছে পাঁচবিবি হাটটাতে। এই যে এখানে নতুন একজন মহাজন আমাদের হাটে আসছে, নতুন একজন মহাজন বললে বলতে পারেন। এনার থেকে কিছু মহিষের দাম তো জানবো, কত দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, একটা আইডিয়া নেই সংক্ষেপে, কত জোড়া কালেকশন করছে একটু দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
বন্ধুরা তোমার প্রথম
দর্শক কোয়ালিটি দেখে নিচ্ছি, দাম জানবো ইনশাল্লাহ আস্তে আস্তে। দেখেন সুন্দর মানের কোয়ালিটি আছে বললে বলতে পারেন। পলাশ ভাইয়ের মতন একজন বড় মহাজন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আজকে কত জোড়া মহিষের কালেকশন আছে আপনাদের হাটটাতে?
কত দূর আছে কেমনে বলবো, আমার চারটা আছে,
না আপনার আপনার কত বুঝতে পেরেছি। এই যে এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন? এই জোড়াটা
পাঁচ লাখ।
পাঁচ লক্ষ চাওয়া হচ্ছে। দর্শক পাঁচ লক্ষ মহাজন দাম রাখছে। এটা হাটে নিয়ে আসার পরে কাস্টমার কি দাম দর বলছে?
না না, সবাই মাত্রই আসলাম,
সবে মাত্র আসলেন তাই না? একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করতে পারবেন এই জোড়াটা?
ধরেন সত্তর আশি
চার লক্ষ সত্তর আশি। এটা বয়স কেমন আছে?
বয়স পুরা
দর্শক একবারে দাঁতে ফুল, চার লক্ষ আশি সত্তর আশি হলে বিক্রি করবে জোড়াটার। সামনে থেকে কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ অবশ্যই, একটু পিছন থেকে কোয়ালিটি দেখে নিচ্ছি। আর মহাজন সাহেব, এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ। এটাও কাস্টমার দাম বলে নাই,
না না, কে সবে মাত্রই আইলাম।
বুঝতে পারছি দর্শক। এটাও সবে মাত্র আসলো, পাঁচ লক্ষ দাম চাচ্ছে এটারও। দর্শক এরকম মহিষের অনেক আমদানি কালেকশন আছে। আমি বলছি তো আপনারা না দেখলে না আসলে বিশ্বাস করবেন না যে কত আমদানি আছে। এর সবগুলো বয়সই জোয়ান হয়ে গেছে। তো দেখি অন্যগুলো একটু দাম জানি, যেহেতু এগুলো দাম জানলাম, ভেতর দিকে ঢুকে অন্যগুলো দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক চললে একটু ভিতর ঢুকে ইনশাল্লাহ, ভিতর ঢুকে দু একটা দাম জানবো হনি, তাহলে কোনো কালেকশন আছে। তো দর্শক একটু হাটের ব্যাক সাইডে আসলাম। এই যে এখানে এক জোড়া বিগ সাইজের মহিষ আছে, একটু দাম জানবো। এটার দাম কাস্টমারে কত বলতেছে, ব্যাপারীরা কত চাচ্ছে, একটা সংক্ষেপে আইডিয়া নেই। বিশাল বড় বিগ সাইজের বললে বলতে পারেন।
পিছন থেকে কোয়ালিটি দেখাবেন ইনশাল্লাহ, একটু দাম জানি। সালামু আলাইকুম মহাজন সাহেব, কেমন টাকা দাম চাওয়া হচ্ছে আপনার এই জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। চারশো সত্তর।
চার লক্ষ সত্তর হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম করছে চারশো বিশ পঁচিশ।
চার লক্ষ বিশ পঁচিশ দাম বলে, তাই না? বয়সের একটা মাপ দেন, কত বয়স আছে?
বয়স সাড়ে আট দাম।
আর দাঁত, দাঁতে সারা হয়ে গেছে দর্শক, দাঁতে সারা এই জোড়াটার। এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত এইরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক মোটামুটি ভালো বড় বিগ সাইজের আছে। চলেন আর একটু ভিতর ঢুকি, ভিতর ঢুকে দাম জানবো ইনশাল্লাহ। দর্শক এই যেগুলো হচ্ছে কালেকশান দেখেন দর্শক, এ এর চাইতে অনেক বেশি কালেকশান হয়। আজকে তুলনামূলক কালেকশান অনেকটাই কম, মানে অন্য অন্য হাটের চাইতে আমি দেখলাম ওটা কম, অত বেশি নয়, তবে খুব কালেকশান হয়ে থাকে। হবে ইনশাল্লাহ। একটু দাঁড়ান, একটু দেখি, আপনাদের দেখা একটু হাটটা ঘুরে ঘুরে ভেজেট করে।
যাই হোক নিচ্ছেন না বাবা।
দর্শক চলে আসলাম এই যে আবার পলাশ ভাইয়ের মহিষের কাছে। পলাশ ভাইয়ের মহিষের দাম তো জানি কেমন দাম রাখছে। পলাশ ভাই হাটের সেরা একজন ব্যাপারী, মহিষের ব্যাপারী, অনেক কালেকশন করে থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বাবজান? আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মাত্র চারটে বেশি ভাই।
মাত্র চারটা বিক্রি হয়েছে। নিয়ে আসছিলেন কতগুলা?
বারোটা।
বারোটা, তাই না? এই যে এই বিগ সাইজের এই জোড়ার দাম কেমন টাকা চাচ্ছেন?
এই জোড়া চা দাম সাতশো ভাই।
হ্যাঁ, সাত লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম বলছে?
কাস্টমার পাঁচ লাখ সত্তর আশি দাম।
পাঁচ লক্ষ সত্তর আশি দাম বলে। বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে। এই যে এটা একটু দাম বলেন, এটা কেমন দাম রাখছেন? হ্যাঁ,
এটার দাম তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার। এটার দাম কাস্টমারে কত বলতেছে?
এটা সত্তর দাম করছে।
এটা দুই লক্ষ সত্তর বলে, তাই না দর্শক? দুই লক্ষ সত্তর এই একটাই দাম বলতেছে। আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনার একটা মহিষ দেখছি আমি, দর্শক দেখা একটু, বিশাল বড় শিং। তো মহিষটার দাম কত চাচ্ছে কাস্টমার, কত বলছে দর্শক আমি ব্যাপারে নিয়ে যাচ্ছি, একটু দাঁড়ান। এই যে আপনার এই মহিষটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ হাজার দাম।
তিন লক্ষ বিশ হাজার। এটার দামে কাস্টমারে কেমন বলে?
এটার দাম কত দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি বলে, তাই না? এটা কি জাতের মহিষ? এই এত বড় শিংডাল আমি কোনো মহিষের দেখিনি।
এই সিং মেনা সিং, মেনা।
মেনা সিং, তাই না? এটা মানে মহিষের জাত বলতে পারবেন কি জাতের মহিষ?
এই এই মশা জাতি এটা
ও মহিষের জাতি এটা মনে হয়। সিংয়ের নাম হচ্ছে মেনা সিং।
মেনা সিং।
দর্শক মেনা সিংয়ের মোষ। আমি প্রথম ভিডিও করছি কিন্তু দাম জানতে পারি নাই, মহাজন ব্যস্ত ছিল এই জন্য। তো আপনার নাম্বার লাগবে, আসেন একটু নাম্বারটা দিয়ে দেই। প্রত্যেকটা ভিডিওর নাম্বার দিতে হবে দর্শক। অনেক দর্শক তো কখন কে ফোন দেবে, এক দর্শক তো ভিডিও দেখে না। দর্শক আমি নাম্বারটা বাহির করেছি, একটু দাঁড়ান, লাইনে থাকেন।
দর্শক আপনারা লাইন থাকেন, নাম্বারটা নিয়ে নেন, আমি নাম্বারটা বাইর করে দিচ্ছি, zero one seven nine eight seven one six two six seven. এটা হচ্ছে আমার এই মহাজনের নাম্বার। অবশ্যই কেউ মহিষ নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবে। আমি বলছি তো অনেক আমদানি ও কালেকশন করে থাকে, আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা আমদানিও কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলোতে। বাচ্চা এক জোড়াতে একটু দাম জানি। দর্শক এখানে মহাজন নাই, দাম জানা পারলাম না, রাখে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।